আচ্ছা, তুমি যে তোমার মায়ের লেগে আর বোনের লেগে এরকম করে কান্তাছো, হ্যাঁ, তোমার মা আর বোনে কি এগুলা জানে, বুঝবো কোনো সময়?
3 মাস আগে ছেলে মিহালের একটি ভিডিওর কারণেই আলম হাসানের কাছে ফিরে আসে মুক্তা। ছেলে মিহাল মায়ের জন্য প্রায় সময় কান্না করত। বাবা আলম হাসান ছেলেকে অনেক বুঝাতো, কিন্তু ছেলের তাতে মন মানত না, কারণ মায়ের শূন্যস্থান কেউ পূরণ করতে পারত না।
তোমার মায় তো কোনোদিন এটা বুঝবো না যে তুমি তোমার মায়ের লেগে তুমি কান্না করো, তোমার বোনের লেগে কান্না করো। হ্যাঁ গো, খবর কেমনে দিব কও, কেমনে বুঝামো হ্যাঁ গো যে তুমি তোমার মায়ের লেগে কান্না করো?
ছেলেকে সঙ্গ দেওয়ার জন্য আলম হাসান বিয়ে করেছিলেন শর্মিলাকে। তাও ছেলেটার ভাগ্য খারাপ, বেশি দিন সেই সঙ্গ আর থাকল না। দীর্ঘদিন যাবৎ মিহাল তার আপন মায়ের কাছে যাওয়ার আকুতি মিনতি শুরু করে বাবার কাছে। মাঝে মাঝে ছেলেকে মায়ের কাছে পাঠিয়ে দেয় আলম হাসান। এরপর মায়ায় জড়াতে থাকে মা ও ছেলে। অবশেষে মিহালের মা একেবারেই ফিরে আসে আলম হাসানের পরিবারে।
মনে করো তোমার মাই বাইসা নাই, তাহলে কিছু একটা হয়ে গেল গা, তাহলে কি করবা?
তুমি এটা কোনো।
না সত্যি হবো না, হইব না তো। আমি দোয়া করি তোমার মায় হাজার বছর বাইসা থাকুক। উঠো।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।